প্রথমত আজকে আমাদের চ্যানেলে, যে আমাদের জিও স্টাডি সেন্টারের চ্যানেলে সবাইকে স্বাগত। এবং আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে যে আমাদের ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে যে আমাদের দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, আগের ভিডিও আমি আপলোড করেছি, আগে ক্লাস করেছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি যে আমাদের প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, যে আমাদের ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে যে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, তো সেটা সম্পর্কে আজকে আলোচনা করবো আজকে। তো আলোচনা করার পূর্বে আমি বলি যে এই টপিক কিন্তু আমাদের কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এখন যারা ক্লাস টেনে পড়ছো এবং যারা ইলেভেনে উঠছো এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমাদের ভারতের টপিক রয়েছে, ওখানেও আমাদের কিন্তু এই পার্বত্য অঞ্চল কিন্তু এটা পড়তে হয়। এবারে আজকে এই প্রস্থ হিমালয়ের এই শ্রেণীবিভাগে এইটা হলো যে আমাদের ভারতে এটা হলো উত্তর অংশ এবং এটা উত্তর পূর্ব এঁকেছি আমি, পুরো ভারত আঁকিনি। তো এখানে এই ভারতে ধরো এটা ভারত, ভারতে এটা আমাদের ভারতের ম্যাপ। তো ভারতের একদম যেটা আমাদের লাদাখ যে আমরা অঞ্চল নিয়ে অবস্থান করেছে, ওখানে আমাদের কারাকোরাম রয়েছে এবং এখানে এই এখানে রয়েছে আমাদের জম্মু কাশ্মীর রয়েছে, ঠিক আছে। এবং আমাদের রয়েছে মানে এইটুকু অংশ আমাদের হিমাচলের উত্তর দিকে আমাদের কিছু অংশ রয়েছে, তো এবং আমাদের কিছু লাদাখের কিছু অংশও রয়েছে। তো এই অংশ থেকে অর্থাৎ এই টেথিস হিমালয়, ঠিক আছে, এই টেথিস হিমালয় থেকে একদম অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দিকে আমাদের শিবালিক হিমালয় বা বই হিমালয় পর্যন্ত আমাদের অবস্থান করেছে আমাদের প্রস্থ বরাবর যেটা হিমালয় আমাদের শ্রেণীবিভাগ করা হয়, যার প্রস্থ এই যে এই প্রস্থটা এই প্রস্থটা হলো কত না দুশো থেকে পাঁচশো পাঁচশো কিমি, দুশো থেকে পাঁচশো কিমি। এই জন্য দেখো এখানে অবস্থানে লিখেছি উত্তর থেকে দক্ষিণে দুশো থেকে পাঁচশো কিলোমিটার প্রস্থ টেথিস হিমালয়, হিমাদ্রি, এরপর হচ্ছে হিমাচল হিমালয় ও শিবালিক হিমালয় বিস্তৃত করেছে, ঠিক আছে। এবার এই টেথিস হিমালয়কে আমরা ট্রান্স হিমালয় বলা হয়, হিমাদ্রি হিমালয়কে হিমগিরি, উচ্চ হিমালয়, গ্রেট হিমালয় বলা হয়। এবার রয়েছে হিমাচল হিমালয় বা মধ্য হিমালয় বা নিম্ন হিমালয় বলা হয় বা লেজার হিমালয় বলা হয়। এবারে শিবালিককে হলো শিবালিক হিমালয় বা বই হিমালয় বলা হয় বা অবৈ হিমালয় বলা হয়। এই প্রত্যেকটা হিমালয়ের যে অপর নাম, প্রত্যেকটার কিন্তু কারণ রয়েছে, হওয়ার কারণ রয়েছে। সেই কারণগুলো সম্পর্কে আজকে জানবো। এবং আমরা এক নজরে এটা অনেক স্টুডেন্টের কাছে এই হিমালয়, এই ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে তারা অনেক তথ্য থাকে বলে তারা পড়তে অনীহা লাগে, তাদের পড়তে এই টপিক তাদের খুব তাদের ভালো লাগে না। তো আমি বলবো যে সবার যে পড়তে ভালো লাগবে, তো এটাকে ছক আকারে করে অবশ্যই পড়তে হবে এবং ম্যাপ ড্রয়িং করে করে পড়তে হবে, দিলে অতি সহজে হয়ে যাবে। তাই তোমাদের এই এক ঝলকে এই এক ঝলকে তুমি যে তুমি দেখবে এখানে কি রয়েছে, এক ঝলকে প্রথম রয়েছে কি না যে বিষয় ঘর করবে, তারপর টেথিস হিমালয়, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয় এবং রয়েছে শিবালিক হিমালয়, এরকম চারটা ঘর করবে, ঠিক আছে, চারটা কলাম টানবে। এবারে কি আছে এখানে আমাদের অবস্থা, অবস্থানে অবস্থান তুমি করলে দেখো এখানে এবারে পড়বে এই ছকের সাথে এই ছবিটা মেলাবে। কি রয়েছে না এই যে টেথিস হিমালয়, ওই অবস্থান কি না হিমাদ্রি হিমালয়ের উত্তরে অবস্থান করে। দেখো এখানে যে হিমাদ্রি হিমালয় রয়েছে, তাহলে হিমাদ্রি হিমালয় ধরো এটা হিমাদ্রি হিমালয়, এই হিমাদ্রি হিমালয়ের ওপরেরটা কি হবে? উত্তর হবে, আর তার নিচে কি হবে? দক্ষিণ হবে। আবার হিমাচল হিমালয় তার এই অংশটা উত্তর হবে, আবার তার নিচের অংশটা হবে দক্ষিণ হবে, ঠিক। আর শিবালিক হিমালয়ের কি হবে? এর উপরের অংশটা হবে উত্তর হবে, ঠিক আছে, আর তার নিচের অংশ হবে আমার দক্ষিণ হবে। তো ঠিক তেমনি টেথিস হিমালয়ের অবস্থান হলো, তাহলে কি হলো? হিমাদ্রি হিমালয়ের উত্তরে অবস্থান করেছে, দেখো এটা উত্তর রয়েছে, তাহলে হিমাদ্রি হিমালয়ের উত্তরে অবস্থান করেছে। যদি কোনো তার ভৌগোলিক অবস্থান যদি বলো তাহলে কি হবে? জম্মু কাশ্মীর রয়েছে এখানে, লাদাখের কিছু অংশ রয়েছে, হিমাচল প্রদেশের উত্তর অংশ কিছু অংশ রয়েছে। এটা টেথিস হিমালয়ের ভৌগোলিক অবস্থান। এটা এখানে লেখা নেই, তোমরা যদি যদি তোমরা লিখতেও চাও তাহলে লিখতে পারো। এবারে হচ্ছে হিমাদ্রি হিমালয় বা উচ্চ হিমালয় বা হিম হিমগিরি বা আমাদের গ্রেট হিমালয়, এটা কি না এটা হলো টেথিস হিমালয়। দেখো এটা হলো টেথিস হিমালয়, এই টেথিস হিমালয়ের উপরটা হলো উত্তর আর নিচেরটা হলো দক্ষিণ। তাহলে টেথিস হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে কে? হিমাদ্রি বা হিমগিরি বা উচ্চ হিমালয়। এইভাবে মনে রাখবে, তাহলে অতি সহজে মনে রাখবে, ঠিক আছে। এবারই তোমরা এবারে ভৌগোলিক অবস্থানে চলে আসো। এখানে রয়েছে জম্মু কাশ্মীর কিছু অংশটা রয়েছে, হিমাচল হিমালয় রয়েছে এবং রয়েছে আমাদের এইটুকু অংশ রয়েছে, মানে আমার জম্মু কাশ্মীর এবং রয়েছে আমাদের হিমাচল হিমালয়, ঠিক আছে। এবার হচ্ছে হিমাচল হিমালয়, তো হিমাচল হিমালয়ের অবস্থান কি না এখানে আমাদের কি রয়েছে না হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয়ের ওপর দিকটা অংশ হলো উত্তর আর তার নিচের দিকটা অংশ হলো দক্ষিণ। তাহলে আমাদের হিমাদ্রি হিমালয়ের দক্ষিণে কে অবস্থান করেছে না হিমাচল হিমালয় বা মধ্য হিমালয় বা লেজার হিমালয়, ঠিক আছে, এই জন্য এটা লেখা হয়েছে, ঠিক আছে। এখানে কোন কোন অঞ্চল রয়েছে না এটা আমাদের না হিমাচল প্রদেশের বেশিরভাগ অংশ কিন্তু এই হিমাচল হিমালয় অবস্থান করেছে, ঠিক আছে। এবার হচ্ছে শিবালিক হিমালয় বা বই হিমালয়, হিমালয় হিমালয়ের অবস্থান দেখো এটা কি না এটা হলো আমাদের হিমাচল হিমালয়। তো হিমাচল হিমালয়ের নিচের দিক মানে এই দিকটা, তাহলে নিচের দিক মানে দক্ষিণ দিক। দেখো এখানে শিবালিক হিমালয়, তাহলে হিমাচল হিমালয়, হিমাচল হিমালয়ের উপরে হলো উত্তর আর তার নিচের দিকটা হলো দক্ষিণ, দক্ষিণ। তাহলে এখানে কি হলো না হিমাচল হিমালয়ের যে দক্ষিণ অবস্থা শিবালিক হিমালয়। বা তোমরা এরকম নাও বলতে পারো, বা তোমরা এরকম করতে পারো যে প্রস্থ বরাবর যে হিমালয়ের শ্রেণীবিভাগে যে একদম বাইরের হিমালয় অবস্থান করে, ঠিক আছে, বাইরে অবস্থান করে, কিন্তু এইরকম মানে তুমি এরকম মনে রাখতে পারো, ঠিক আছে। বাট এটা পরীক্ষা লিখতে গেলে ধরো কেউ ধরো লিখেছে, সে ধরো লিখেছে যে হিমাদ্রি হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে, ঠিক আছে, এবং কেউ আরো আরো লিখেছে যে সে ধরো কিছু একটা লিখেছে, ধরো একটা পাঞ্জাবের কিছু অংশ রয়েছে বা মানে হিমাচল হিমালয়ের দক্ষিণ অংশ রয়েছে। তাহলে আমি বেশি কারটা বেশি প্রাধান্য দেবো, যে বেশি মানে ডিপলি যে বেশি তথ্য দিয়েছে আমি তারটা বেশি আগে আমি আমি প্রায়োরিটি দেবো। তো ঠিক তেমনি এখানে এই জন্য এটা বলতে চাইছি যে যে হিমাচল হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে শিবালিক হিমালয়, এরকম বললেও চলবে, ঠিক আছে, তোমরা অঞ্চল না বললেও চলবে, কিন্তু এটা তোমাদের এটা কিন্তু অবশ্যই বলতে হবে হিমাচল হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে, ঠিক আছে। এরপরে এবারে আছে এখানে চিত্র এঁকেছি আমি, এখানে বোঝার সুবিধার অর্থে, ঠিক আছে, বোঝার সুবিধার্থের জন্য আমি চিত্র এঁকেছি, কোথায় কার অবস্থান আমি দেখিয়েছি। এবারে যে অপর নাম, অপর নাম এই যে টেথিস হিমালয়, এই যে আমাদের টেথিস হিমালয় বলছি, এই টেথিস হিমালয় এবং টেথিস হিমালয়কে আমরা ট্রান্স হিমালয় এবং তিব্বত হিমালয়, এই তিনটা নাম যে হয়েছে, এই তিনটা নামের কিন্তু কারণ রয়েছে। কিন্তু প্রথমত হলো এই যে টেথিস হিমালয়, এখানে আমাদের যেখানে আজকে হিমালয় পর্বতে আজকে অবস্থান করেছে, ওখানে কিন্তু আমাদের টেথিস সাগর ছিল, ঠিক আছে। এই টেথিস সাগর থেকে সৃষ্টি হয়েছিল বলে তার নাম হয়েছে টেথিস হিমালয়, ঠিক আছে। আর এখানে এই যে ট্রান্স হিমালয়, ট্রান্স হিমালয় আবার কি না, ট্রান্স কথার অর্থ হলো, ঠিক আছে, সুইডিশ শব্দে ট্রান্স কথার অর্থ হলো বিপরীত, ঠিক আছে। অর্থাৎ এখানে বিপরীত বলতে এখানে না হিমাদ্রি হিমালয় বিপরীতে অবস্থিত, অর্থাৎ উত্তরে অবস্থান করেছে, ঠিক আছে। এই ট্রান্স শব্দটি, এই ট্রান্স হিমালয় শব্দটির নামকরণ করেন, ঠিক আছে, এই হিমালয়ের মধ্যে ট্রান্স হিমালয় নামকরণ করেন সুইডিশ ভূগোলবিদ, সুইডিশ ভূগোলবিদ ট্রান ইয়ে তোমার সেভেন হেডিং, ঠিক আছে, সেভেন হেডিং, সেভেন হেডিং কিন্তু এই ট্রান্স হিমালয় কিন্তু নামকরণ করেন। এবার কি হচ্ছে তিব্বত হিমালয় নামকরণ হওয়ার কি না, আমাদের এই হিমালয়ের এই অধিকাংশ অংশ আমাদের তিব্বত, ঠিক আছে, তিব্বতে অবস্থিত হওয়ায় এখানে তিব্বত হিমালয় নামে আমাদের পরিচিত, ঠিক আছে। এবার হচ্ছে হিমাদ্রি, হিমাদ্রি কি হলো উচ্চ হিমালয়, এটা হলো কি না হিমালয়ের একদম উচ্চরে উচ্চ শিখরে অবস্থান করায়, ঠিক আছে, এই জন্য এটা হচ্ছে গ্রেট হিমালয় বা উচ্চ হিমালয়, ঠিক আছে। এবং এটা কিন্তু আমাদের নেপালে কিন্তু মহাভারত লেখ নামে পরিচিত। এই হিমাদ্রি হিমালয় হলো নেপালে মহাভারত লেখ নামে পরিচিত এবং একে হিমগিরি বলা হয়। তো গিরি কথা অর্থ হলো পর্বত, আর এখানে হিম মানে বরফ, মানে বরফের এর পর্বত, ঠিক আছে। এবারে কি আছে হিমাচল হিমালয় কি, হিমাচল হিমালয় এখানে অবস্থান করেছে, দেখো এই হিমাদ্রির অবস্থান, এখানে টেথিসের অবস্থান, ঠিক আছে। এখানে কি আছে না হিমাচল হিমালয় কি না আমাদের হিমাচল হিমালয় নামকরণ কারণ হওয়ার হলো না এটা হলো হিমাচল প্রদেশের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু অবস্থান করেছে হিমাচল হিমালয়, ঠিক আছে। আর এখানে আমাদের মধ্য হিমালয় দেখো, আমি যখন হিমালয় যখন পুরো ছবিটা যখন আমি যখন দেখেছিলাম তখন এটা উপরে অবস্থিত টেথিস হিমালয়, তার নিচে অবস্থিত হিমাদ্রি, দেখো এখানে কিন্তু মাঝখানে অবস্থিত কে হিমাচল হিমালয়। এই হিমালয় যে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগে মাঝখানে অবস্থিত হওয়ায় এই একে বলা হয় মধ্য হিমালয়। আর এখানে নিম্ন হিমালয় কেন? নিম্ন হিমালয় হলো না হিমাদ্রি হিমালয়ের নিচে অবস্থান করেছে, এই জন্য একে বলা হয় লেজার হিমালয় বা একে বলা হয় নিম্ন হিমালয় বলা হয়, ঠিক আছে। এবার হচ্ছে শিবালিক হিমালয়, এর কয়েকটি অপর নাম রয়েছে, যেমন হলো জম্মু পাহাড় আছে। জম্মু পাহাড় হলো এটা হলো আমাদের জম্মুর জম্মু কাশ্মীরে আমাদের জম্মু পাহাড় নামে পরিচিত, এবং আমাদের অরুণাচল প্রদেশের আমাদের নামে পরিচিত আমাদের শিবালিক হিমালয় ঢাপলা, ঠিক আছে। ঢাপলা হলো অরুণাচল প্রদেশে শিবালিক হিমালয় পরিচিত। এবারে ধ্যাং, ধ্যাং আমাদের পরিচিত হলো উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে শিবালিক হিমালয় ধ্যাং নামে পরিচিত। এবারে যে সৃষ্টির সময় হলো আমাদের টেথিস হিমালয় সাত থেকে বারো কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল, হিমাদ্রি হিমালয় সাত থেকে বারো কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল, আর আমাদের হিমাচল হিমালয় হলো প্রায় দু কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল, আর শিবালিক হিমালয় হলো কুড়ি লক্ষ থেকে দু কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল।
দেখো এবার এবার কি হয়েছে, আমি প্রত্যেকটা আমি প্রত্যেকটা ছবি এঁকেছি, ঠিক আছে। এবারও এবার এটা কি হলো যে আমাদের তারপরে রয়েছে গড় উচ্চতা রয়েছে, দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে, ঠিক আছে। এই প্রত্যেকটা এই যে গড় উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ আমাদের প্রত্যেকটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। টেথিস হিমালয়, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয়। এখানে দেওয়া আছে গড় উচ্চতা কত দেওয়া আছে না, গড় উচ্চতা হলো টেথিস হিমালয় হলো তিন হাজার মিটার, ঠিক আছে। আর দৈর্ঘ্য কত আছে না এক হাজার কিলোমিটার, এবং প্রস্থ কত আছে না চল্লিশ থেকে দুশো পঁচিশ কিলোমিটার, ঠিক আছে। এরপরে কি রয়েছে না হিমাদ্রি হিমালয়। হিমাদ্রি হিমালয় কি আছে, এখানে গড় উচ্চতা হলো ছ হাজার মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে না দু হাজার পাঁচশো কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে আমাদের পঁচিশ কিলোমিটার, ঠিক আছে। এবারে আছে হিমাচল হিমালয় বা আমাদের মধ্য হিমালয় বা নিম্ন হিমালয়, এর উচ্চতা কত না গড় উচ্চতা হলো তিন হাজার পাঁচশো থেকে ঠিক আছে চার হাজার পাঁচশো মিটার এবং এর দৈর্ঘ্য হলো দু হাজার পাঁচশো কিলোমিটার আর এর প্রস্থ হলো ষাট থেকে আশি কিলোমিটার। এরপর রয়েছে শিবালিক হিমালয় বা অব হিমালয় বা বই হিমালয়, এর উচ্চতা কত, গড় উচ্চতা কত না ছশো থেকে দেড় হাজার মিটার এবং এর দৈর্ঘ্য কত না দু হাজার পাঁচশো কিলোমিটার, এর প্রস্থ কত পনেরো থেকে কুড়ি কিলোমিটার। এটা হলো তার গড় উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ গেল। এরপর রয়েছে কি পর্বত শৃঙ্গ রয়েছে আমাদের টেথিস হিমালয়ে আমাদের অনেকগুলো পর্বত শৃঙ্গ রয়েছে, তার মধ্যে আমি মাত্র দুটো লিখেছি। এখানে রয়েছে কারাকোরাম এবং কে টু। এই কারাকোরাম, যে কারাকোরাম হলো আমাদের কিন্তু এখানে আমাদের ভারতের বৃহত্তম এবং দীর্ঘতম আমাদের হিমবাহ আমাদের সিয়াচেন কিন্তু এই কারাকোরামেই কিন্তু অবস্থিত, ঠিক আছে। এরপর আমাদের কে টু, কে টু হলো আমাদের কি হলো ভারতের সর্বোচ্চ আমাদের পর্বত শৃঙ্গের নাম হলো কে টু বা গডউইন ওস্টিন, ঠিক আছে। এই যে আমাদের গডউইন ওস্টিন, এটা কিন্তু আমাদের ভূগোলবিদ কিন্তু যে আমাদের গডউইন ওস্টিনের নাম অনুসারে কিন্তু আমাদের কিন্তু নামকরণ কিন্তু করা হয়। এবং এই গডউইন ওস্টিনের কিন্তু আমাদের দুটো নাম আছে, কি আছে না এখানে আমাদের না আমাদের গডউইন ওস্টিনকে আমাদের কালো গিরি বলা হয়, ঠিক আছে, কালো গিরি বা কৃষ্ণগিরি বলা হয়। কেন? এখানে কালো শিলার উপস্থিতির জন্য একে বলা হয় গডউইন ওস্টিনকে বলা হয় কৃষ্ণগিরি বা কালো গিরিও বলা হয় বা কালো পর্বত বলা হয়। এবং এটাকে আরো বলা হয় যে বসুন্ধরার ধবল শীর্ষ, ঠিক আছে, বসুন্ধরা ধবল শীর্ষ বলা হয় কেটুকে। কেন না এখানে প্রচুর এখানে কি হলো না আমাদের যে উচ্চতা এবং শুভ্রতার জন্য, মানে শুভ্রতা মানে কি এখানে কি আছে বরফে আবৃত হবে কি পুরো সাদা, ঠিক আছে, উচ্চতা এবং কি আছে ও শুভ্রতার জন্য একে বলা হয় যে আমাদের যে বন্ধুধার, ঠিক আছে, ধবল শীর্ষ বলা হয়। ওকে, এরপর রয়েছে এই আমাদের কে টু, কে টু আমাদের কি হলো ভারতের শীতল শীতল মরু অঞ্চল, ঠিক আছে, ভারতের এটি শীতল মরু অঞ্চল, এখানে পার্বত্য উদ্ভিদের সংখ্যা খুবই কম, ঠিক আছে, এই জন্য একে বলা হয় শীতল মরু অঞ্চল। কেন আমরা জানি যে আমাদের কিন্তু যে আমরা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে যে পরিমাণ উদ্ভিদের যে পরিমাণ আমরা বৈচিত্র্য আমরা লক্ষ্য করতে পাই, সেই বৈচিত্র্য কিন্তু আমরা কিন্তু মরু অঞ্চলে কিন্তু লক্ষ্য করতে পারি না, ঠিক আছে। তো কয়েকটা অনেকগুলো কারণ আছে, যে আমাদের প্রাকৃতিক কারণগুলো আছে, আমাদের জলবায়ুগত কারণগুলো আছে। তো ঠিক এখানেও ঠিক তেমন যে এই কে টুতে অত্যাধিক ঠান্ডার জন্য এখানে পার্বতিক যে আমাদের যে আমাদের পার্বত্য উদ্ভিদ যে রয়েছে এখানে কিন্তু খুবই কম লক্ষ্য করা যায়, এই জন্য একে বলা হয় শীতল মরু অঞ্চল বলা হয়, ঠিক আছে। এরপরে হলো আমাদের আর এটাকে বলা হয় কে টু কে বলা হয় king of king of Karakoram, king of Karakoram, ঠিক আছে। কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ হলো কে টু, ঠিক আছে। আর এর উচ্চতা হলো কে টু উচ্চতা হলো আট হাজার ছশো এগারো মিটার। এবারে হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের এটা হলো আমার যে আমাদের যে উচ্চ হিমালয় বা হিমাদ্রি হিমালয় বা ট্রান্স তোমার কি আছে এই হিমাদ্রি হিমালয় এর সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ পৃথিবী, ঠিক আছে, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ আমাদের কি হয়েছে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা কত আট হাজার আটশো আটচল্লিশ মিটার, আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আর এরপর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ, ঠিক আছে, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ আর ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ কি হলো কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা কত আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এছাড়াও রয়েছে মাকালু রয়েছে, অন্নপূর্ণা রয়েছে, অনেকগুলো রয়েছে। এবারে এখানে এই যে কারাকোরাম, কারাকোরাম একটি তুর্কি শব্দ, ঠিক আছে, কারাকোরাম একটি তুর্কি শব্দ যার কথার অর্থ হলো যে কালো পাথর, ঠিক আছে। কারাকোরাম তাহলে কি হলো যে কারাকোরাম এখানে যে আমি আমি যে বলছিলাম এই কারাকোরাম একটি হলো আমাদের তুর্কি শব্দ, হ্যাঁ, যার কথার অর্থ হলো আমাদের কালো পাথর, ঠিক আছে, এটাও পড়বে। এছাড়া কি এবং আমরা কারাকোরামের আরেকটা অপর নাম আছে, হ্যাঁ, কি আছে না অপর নাম হলো চোগো গাংরি, চোগো গাংরি, ঠিক আছে, কারাকোরামের অপর নাম হলো চোগো গাংরি, ঠিক আছে। এরপরে আসো হিমাচল হিমালয়ের যে আমাদের পর্বত শৃঙ্গগুলোর নাম রয়েছে, পীর পাঞ্জাল রয়েছে, নাগটিব্বা রয়েছে, মৌসুরি রয়েছে, ধৌলাধর রয়েছে, ঠিক আছে, প্রভৃতি। এবারে আছে আমাদের শিবালিক হিমালয়ের কি রয়েছে, জম্বু পাহাড় রয়েছে, আমাদের ঢাপলা পাহাড় রয়েছে, মিরি পাহাড় রয়েছে, মিসমি পাহাড় রয়েছে। এবারে যে মূল বিস্তৃত শিলা, এই টেথিস হিমালয়, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয়ের যে আমাদের মূল শিলা যে আমাদের গঠিত শিলা কি রয়েছে না টেথিস হিমালয় রয়েছে গন্ডায়না যুগের আমাদের শিলা রয়েছে, হিমাদ্রি হিমালয় রয়েছে যে আমাদের ক্যাম্ব্রিয়ান যুগের প্রাচীন শিলা, যারা ধরো এক্সাম্পল হবে গ্রানাইট, নিস। এবারে হচ্ছে হিমাচল হিমালয় বা মধ্য হিমালয়ের আমাদের শিলা কি রয়েছে না প্রি ক্যাম্ব্রিয়ান আর প্যালিওজোইক্স ও মেসোজোয়িক যুগের শিলা রয়েছে, উপস্থিতি লক্ষ্য করা যায়। শিবালিক হিমালয় হলো আমাদের মায়োসিন ও প্লাইটো ও সিন যুগের শিলা রয়েছে, ঠিক আছে। এবারে প্রত্যেকটা ভূতাত্ত্বিক যুগ রয়েছে, ঠিক আছে, ভূতাত্ত্বিক তাৎপর্য রয়েছে কি না এখানে ভূতাত্ত্বিক তাৎপর্য হলো এই হিমালয়ের এর উত্তর প্রান্তে হলো এই যে টেথিস হিমালয়ের উত্তর প্রান্তে আমাদের কি অবস্থান করেছে না সিন্ধু সাংকো সুচার অর্থাৎ শিবন রেখা, ঠিক আছে। সিন্ধু সাংকো মানে আমাদের এই যে আমাদের হিমালয় পর্বত যে সৃষ্টি হয়েছিল আমাদের ইউরোপীয় পাত এবং আমাদের ভারতীয় পাত, ঠিক আছে, এই দুটোতে আমাদের সংঘর্ষ হয়েছিল।
তো সেই যে সেইটা মাঝখানে এই দুটো পাতে যে মাঝ বরাবর যে রেখা সৃষ্টি হচ্ছে সেটা আমাদের কি শিবনের রেখা, এই জন্য বলে সিন্ধু সাংপো সূচন আর সুচার বা শিবনের রেখা বলা হয়। এবারে হচ্ছে হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয় ধরো এই যে হিমাদ্রি হিমালয় তার দক্ষিণ অবস্থান করেছে, দক্ষিণ প্রান্তে রয়েছে না মেন সেন্ট্রাল থ্রাস্ট বা প্রধান কেন্দ্রীয় চ্যুতি, প্রধান কেন্দ্রীয় চ্যুতি রয়েছে, ঠিক আছে। এবারে হচ্ছে হিমাচল হিমালয়ের কি হচ্ছে না এই হিমালয়ের দক্ষিণ প্রান্তে হলো আমাদের প্রধান সীমানা হলো চ্যুতি, ঠিক আছে, প্রধান সীমানা চ্যুতি মা মেন বাউন্ডারি থার, ঠিক আছে, থ্রাস্ট। এবারে হচ্ছে শিবালিক হিমালয় একাধিক উপত্যকা লক্ষ্য করা যায় এবং দুনও লক্ষ্য করা যায়। এক্সাম্পল হলো দেরাদুন, ভারতের বৃহত্তম ও দীর্ঘতম দুনের উদাহরণ হলো দেরাদুন। তার দৈর্ঘ্য হলো কি পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং প্রস্থ হলো কুড়ি কিলোমিটার, ঠিক আছে। এবারে এইটা হলো তোমাদের মানে আমরা পুরো আলোচনা করা হলো। এবারে ভারতের আবার যে আমাদের উত্তর পূর্বাঞ্চল বা পূর্বাঞ্চলের পার্বত্য অঞ্চলের ভিডিও আমি পরে আমি আমি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তো আজ এই পর্যন্ত তোমাদের এখানেই সমাপ্তি, ঠিক আছে। জয় হিন্দ, thank you.